এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ বানিয়ে দেখাবো শীতের স্পেশাল পোয়া পিঠে খেজুরের গুড়ের। দেখো প্রত্যেকটা Boler moto ফুলবে, খেতেও কিন্তু খুব টেস্টি আর নরম তুলোর মতো। তার জন্য নিলাম হাফ বাটি সুজি, সেই বাটিরই মাপ করে এক বাটি ময়দা, অল্প একটু লবণ। মিষ্টিতে লবণ দিলে টেস্টটা খুব সুন্দর হয়। আর দেব যে যেমন মিষ্টি খাও খেজুরের গুড়, পরিমাণ মতো দিলাম খেজুরের গুড় দিয়ে। আর এইদিকে আমি এক বাটি আর হাফ বাটি জলে দুধ গরম করে নিয়েছি, আমুল পাউডার দুধ উষ্ণ গরম। সেই জল দুধটা অল্প অল্প করে দিয়ে একটা ঘন ব্যাটার বানালাম। প্রথম হাত দিয়ে মেখে মেখে তারপরে দেখো একটা হাতার সাহায্যে খুব সুন্দর করে গুলিয়ে নিতে হবে। ঘনত্বটা দেখে বুঝতে পারছো ব্যাটারটা বেশ এমনই হবে। এটা ভালো করে গুলিয়ে আমি তিরিশ মিনিট ঢেকে রেস্টে রেখে দেব, তাহলে সুজিটা আরেকটু ফুলবে। এইদিকে কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে হাতার সাহায্যে বা চামচের সাহায্যে ব্যাটার দিয়ে দিলাম। দেখো ব্যাটার আস্তে আস্তে এমনিতেই ফুলে উঠল। একটু কিছু দিয়ে মানে তেল ছিটিয়ে দিলে আরও ফুলে যাবে। এবার এপিঠ ওপিঠ লালচে করে ভেজে তুলে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে বন্ধুবান্ধবের সাথে, আর কমেন্ট করে জানাবে যে কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। একে একে আমি সবগুলো এইভাবে বানিয়ে নেব। একটা ফুলে উঠলে তার পাশ করে আর একটা ব্যাটার দিয়ে দিলাম পোয়া পিঠে বা তেলের পিঠের জন্য। দেখো ভিতরটা কতটা ফুলকো আর কতটা নরম, দেখেই বুঝতে পারছো খুব সুন্দর হয়। শীতের দিনে তোমরা বাড়িতে খুব সহজেই, যে কেউ কোনোদিনও বানাতে পারেনি সেও খুব সহজেই বানিয়ে নিতে পারবে, প্রথম থেকে ভিডিওটা স্কিপ না করলে। খেজুরের গুড়ের পোয়া পিঠে বা তেলের পিঠে একবার বানিয়ে দেখো এইভাবে।